তার মানে যে কাজটা আপনি Passionate হয়ে করবেন, যে কাজটা আপনি Passionate হয়ে করবেন, সেটা সফলতার হার সবচেয়ে বেশি থাকবে। ভালো লেগে করবেন, সংগঠন করেন, একবার ভালো লেগে করবেন। Each and every time you have to utilize, each and every time, each and every moment. মন খারাপ, ঘুম আসবে। হ্যাঁ, পরীক্ষার হলে কখন ঘুম আসছে দেখছেন? পরীক্ষার হলে ভাই ঘুম আসে কাক সারা রাত ধরে। পরীক্ষার হলে আসছে কখন ঘুম? তাহলে এখানে কেন ঘুম আসবে? আপনারা যুক্তি দিবেন যে ভাইয়া জান্নাতি পরিবেশ থাকলে তো এমনি ঘুম আসার কথা, শয়তান তো কাজ করছে। হ্যাঁ, আমেরিকাতে একটা গবেষণা হয়েছে, তারা একটা গবেষণা বের করেছে, পনেরোশো চাকরিজীবী তাদেরকে নিয়ে তারা গবেষণা করেছে। সে পনেরোশো চাকরিজীবীদের গবেষণা করতে গিয়ে তারা পনেরোশো জনকে জিজ্ঞেস করছে, আচ্ছা তুমি কি পেশনের জন্য চাকরি করো নাকি বেতনের জন্য চাকরি করো? তার মধ্যে তেরোশো জন বলেছে আমরা বেতনের জন্য চাকরি করি, আর দুইশো জন বলেছে আমার ভালো লাগে তাই চাকরি করি। পরবর্তীতে বিশ বছর পরে তারা দেখেছে সফলতার হার কার কি। পরে দেখেছে যারা বেতনের জন্য চাকরি করে তাদের সফলতা, আর যারা Passionate হয়ে চাকরি করে তাদের সফলতার হার হচ্ছে ডাবল। যারা বলেছে আমি প্যাশনেটের জন্য চাকরি করি তারা হচ্ছে এক একটা কোম্পানির প্রধান হয়েছে, আর যারা বলছে বেতনের জন্য চাকরি করি তারা এখনো পর্যন্ত এক দুইটা প্রমোশন পেয়েছে। তার মানে যে কাজটা আপনি Passionate হয়ে করবেন, যে কাজটা আপনি Passionate হয়ে করবেন, সেটা সফলতার হার সবচেয়ে বেশি থাকবে। ভালো লেগে করবেন, সংগঠন করেন, একবার ভালো লেগে করবেন, ভালো লাগে আমার সংগঠন করতে। গুরুত্ব আরোপ করেছেন আল্লাহ, যে এমফাসাইজিং, গুরুত্ব আরোপ করেছেন। তো সুতরাং সময় আসছেন আজকে, each and every time you have to utilize, each and every time, each and every moment. মন খারাপ, ঘুম আসবে। হ্যাঁ, পরীক্ষার হলে কখন ঘুম আসছে দেখছেন? পরীক্ষার হলে ভাই ঘুম আসে কাক সারা রাত ধরে। পরীক্ষার হলে আসছে কখন ঘুম? তাহলে এখানে কেন ঘুম আসবে? আপনারা যুক্তি দিবেন যে ভাইয়া জান্নাতি পরিবেশ থাকলে তো এমনি ঘুম আসার কথা, শয়তান তো কাজ করছে। হ্যাঁ, যেখানে ঘুম আসবে মনে করবেন এটা ভালো জায়গা, এটা যুক্তি দিয়ে দিবেন আর কি, নাকি? হ্যাঁ, এই জন্য প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাবেন, প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাবেন। যদি আপনি প্রত্যেকটা মুহূর্তকে কাজে লাগাইতে পারেন তাহলে আজকে এখানে যে কষ্ট করে আসছেন আপনি পরিচিত হতে পারবেন। আপনি আজকে এখানে আসছেন না, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে আসছেন না, আপনি প্রত্যেকের সাথে আজকে পরিচয় হয়ে নেন। কত কাজে লাগবে, কত কাজে লাগবে। আপনি টেন ইয়ার্স আপনি আমাকে বলবেন যে এটা কিভাবে আপনার কাজে আসছে। এই জন্য নতুন নতুন মানুষের সাথে এঙ্গেজমেন্টগুলোতে যুক্ত থাকবেন।
আল্লাহ তাআলা আপনাকে কোথায় রেখেছে আপনার রিজিকটা আপনি চিন্তা করতে পারবেন না। এই জন্য ওয়ারেন বাফেট একটা কথা বলতেন চমৎকার বলে যে you don't keep the all egg in one basket. তুমি তোমার সকল ডিম এক বাস্কেটে রাখবা না, ভিন্ন ভিন্ন বাস্কেটে রাখবা। এক বাস এক বাস্কেটে তুমি যখন রাখো তখন ডিমগুলো বাস্কেটটা ভেঙে গেলে সবগুলো ডিম ভেঙে যাবে। ভিন্ন ভিন্ন বাস্কেটে রাখলে তোমার অপশন তৈরি হবে। এই জন্য আপনার ক্যারিয়ারের কতগুলো অপশন রাখবেন আপনি। মানবাধিকার এমন একটা জায়গা যে জায়গাটা কোনো সাবজেক্ট এখানে কোনো ভেরিয়ার হিসেবে দাঁড়ায় না। আজকে যে ছোট ভাই একটু আগে কথা বললো, ও কিন্তু হচ্ছে পিস অ্যান্ড কনফ্লিক্টের স্টুডেন্ট। মানে লয়ের হইতে হবে বা বাংলার হলে হবে না, মানে এমন একটা পেশা যে পেশায় আসলে এ পেশায় আসলে কোনো ধরনের সাবজেক্টে কোনো ভেরিয়ার হয় না।